গত ৯ ডিসেম্বর শাকিব খানের নতুন ছবি ধূমকেতু মুক্তি পেয়েছে। মুক্তির পর থেকেই চুটিয়ে ব্যবসা করছে ধূমকেতু। শফিক হাসান পরিচালিত এই ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন pori moni। তবে মন ভালো নেই ছবির আরেক নায়িকা তানহা তাসনিয়ার, কারণ ছবিতে দ্বিতীয় নায়িকা হিসেবে তানহা তাসনিয়ার অভিনয় করার কথা থাকলেও এখন দেখা যাচ্ছে ছবিতে তানহার উপস্থিতি কেবল একজন অতিথি শিল্পী হিসেবে। এ বিষয়ে চিত্রনায়িকা তানহা তাসনিয়া অফিসিয়ালি অভিযোগ করেছেন, বলেছেন পরিচালক তার সঙ্গে প্রতারণা করেছেন। অন্যদিকে পরিচালক তানহার এই অভিযোগকে অস্বীকার করেছেন। সাংবাদিকদের কাছে তানহা স্বীকার করেছেন ত্রিভুজ প্রেমের গল্প দেখেই ছবিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন তিনি। আর তিনি এটাও জানতেন যে শাকিব খানের সঙ্গে পরীর মিলন হবে। তানহা এই সব দিক বিবেচনা করেই ছবিটিতে অভিনয়ের সিদ্ধান্ত নেন, কিন্তু সমস্যা বাধে অন্য জায়গায়। প্রায় ২০-২৫ দিন শুটিং করার পরও তার কয়েকটা মাত্র সিন ছবিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। একটা স্যাড গান পুরোই বাদ দেওয়া হয়েছে। শাকিব খানের সাথে গানের শুটিং বাতিল করা হয়েছে। আর এখন দেখা যাচ্ছে ছবির ট্রেলার ও পোস্টারে কোথাও তানহার নাম নেই। এর উত্তরে পরিচালক শফিক হাসান বেশ অবজ্ঞা সুরেই কথা বলেন। pori moni থাকতে তানহা কেমন চরিত্র পেতে পারে সে প্রশ্নও করেন শফিক। আর বিভ্রান্তি এড়াতেই তানহাকে পোস্টারে রাখা হয়নি বলে জানান এই পরিচালক, কারণ সিনেমায় তানহার রোল খুবই ছোট। এই রোল দিয়ে ছবির পোস্টারে আসা যায় না বলে তিনি মন্তব্য করেন। এছাড়া তানহাকে তিনি মিথ্যাবাদী বলে অভিহিত করেন। রফিক শিকদার পরিচালিত ভোলা তো যায় না তারে ছবির মাধ্যমে চলচ্চিত্র অভিষেক হয় তানহার। বর্তমানে তিনি স্বনামধন্য পরিচালক জাকির হোসেন রাজু পরিচালিত ভালো থেকে ছবিতে অভিনয় করছেন। এই ছবিতে তাকে দেখা যাবে আরিফিন শুভর বিপরীতে। দর্শক, আমাদের দেশে প্রায় চলচ্চিত্রের সুযোগ দেওয়ার নাম করে নতুন নায়িকাদের বিভিন্ন অশ্লীল কাজ করতে বাধ্য করা হয়। এই ধরনের কুকর্ম বন্ধ করতে আমাদের চলচ্চিত্র সমাজ এবং নায়িকা হতে চাওয়া মেয়েরা কি করতে পারে জানান নিচে কমেন্ট সেকশনে। আর মিথ্যা অথবা বানিয়ে লেখা খবরের জন্য নয়, সৎ, সত্য ও সাবলীল খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।